সেদিন শুনি পাহাড় বলে, আয় না আমার কাছে, আমায় জড়িয়ে ধরে দেখ না মনে দুঃখ কত আছে। আমি বলি, পাহাড় তোমার আবার দুঃখ কিসের? নীল সবুজে থাকো মিশে, অনন্ত ওই নীল আকাশ আর সবুজ চারিদিকে। পাহাড় বলে, এসব কিছুর মাঝখানেও সবই লাগে ফিকে। সবাই আসে আমার বাড়ি, আমি কি কোথাও যেতে পারি? ঝর্ণা হয়ে তাই তো কাঁদি, শুকোয় না সে জল। দিবানিশি দুঃখ হয়ে বহে অবিচল। দেখি মেঘ উড়ে যায়, নদী বয়ে যায়, ভাবি নদীর হাতেই পাঠিয়ে দেব সবার নামে চিঠি। মেঘ নদীকে পিয়ন করে, মেঘ পিয়নের ডাকে করে আমার খবর সবার কাছে পৌঁছে যায় যদি। এবার আমায় বলল ডেকে এক খরস্রোতা নদী, বন্ধু তোমার সাথে গল্প করার সময় পেতাম যদি, সকাল থেকে রাত্রি আমি শুধুই বয়ে চলি। চলার পথের স্মৃতি যত পিছনে ফেলে চলি। আমি বলি, তোমার থেকে শিখব আমি এগিয়ে চলার নীতি। যাও না তুমি কখনোই নিজের বিপরীতে, অতীত ভুলে গিয়ে চলো ভবিষ্যতের দিকে। কেমন করে অতীত ভুলে মানুষ বাঁচতে শেখে। নদী তোমার ধারে বসে আমি শিখি তোমায় দেখে, নদী তোমার ধারে বসে আমি শিখি তোমায় দেখে। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সকলকেই। ভালো থাকবেন, কবিতায় থাকবেন, কাবেরী কথায় থাকবেন। সাথে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।